আছেন? তো এই মুহূর্তে লাইভে চলে আসলাম উরাধুরা পাবলিক থেকে। আমাদের সাউন্ড কোয়ালিটি বা আমাদের ভিডিওর কোনো সমস্যা আসছে কিনা অবশ্যই জানাবেন। আর আমার বন্ধু কাবিলা, সে আজকে উপস্থিত আছেন, সে আপনাদের মাঝে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। সে একটু পরেই আমাদের লাইভে আসবেন। তো আমাদের টেম্পু সাহেব সেও আছেন, আমাদের আলামিন সাহেব সেও আছেন। তো আজকে অনেক লোক আপনাদের সাথে আড্ডা দেবে, কথা বলবেন। তো আপনারা যেখানেই থাকুন না কেন আমাদের লাইভটা একটু দেখুন, শেয়ার করুন। আর আমাদের ভিডিও কেমন হচ্ছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সেটাও জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আসলে উড়াধুরা পাবলিকের আমাদের ফেসবুক পেজটা একটু ঝামেলা হয়ে গেছে, তো এস কে শাহিদুল নামে আমরা নতুন একটা পেজ খুলছি। তো সেটা আপনারা অবশ্যই ফলো, কমেন্ট, লাইক, শেয়ার সব কিছুই করবেন। আমার ভিডিও অবশ্যই দেখবেন, ঠিক আছে?
এ জিল্লু মাল দে,
টাকা দিতে তার
এই যে আমাদের সেই সারাপোল বাজার বিখ্যাত মিলন ভাত চার দোকান থেকে আমাদের চা চলে এসেছে। আমরা এখন সবাই বসে চা খাচ্ছি।
রাত খাসতে গেলে না
তো আপনারা যদি চা খাইতে ইচ্ছুক হন তো আমাদের মাহি বস্ত্রালয় সারাপোল বাজার শাহিদুল ভাইয়ের দোকানে চলে আসুন। এখানে লাল চা, দুধ চা, কফি
টাকা দিন আর চা খান।
কয় কয়টা কয়জন আজ লাইভে?
সব কিছুই পাওয়া যাবে, ঠিক আছে? আসলে এই মুহূর্তে আমরা লাইভ শুরু করলাম মিলন ভাই, তো আসলে তেমন লাইভে আমরা পাচ্ছি না, অবশ্যই সবাই আসবেন। আসলে রাত তো আজকে আমরা অনেক সকাল সকালে লাইভে ঢুকছি, তো আশা করা যায় আমাদের লাইভে সবাই যুক্ত হবে, আমাদের সাথে একটু কথা বলবে। আর আমাদের প্রধান আকর্ষণ আমাদের সেই কাবিলা ভাই, আমার বন্ধু কাবিলা আছেন, তো অবশ্যই তাকে সবাই ভালোবাসে, সাপোর্ট করে। সে অবশ্যই আপনাদের মাঝে আজ মূল্যবান বক্তব্য রাখবেন। আসলে সে ব্যস্ততার কারণে খুলনা, যশোর, ঢাকা অনেক জায়গায় থাকে, তো আজকে সে আমাদের মাঝে উপস্থিত আছেন, পাশেই চা খাচ্ছে, ঠিক আছে? আসলে তার সাউন্ড কোয়ালিটি, গলাটা ঠিক করছেন, সে আসলে একটু বক্তব্য দেবেন, ঠিক আছে? তো আপনারা মনোযোগ দিয়ে। আর আমাদের সেই টেম্পু সাহেব, সে সাইদুল ভাই, সে পাশে আছেন, চা খাচ্ছে। আসলে সবাই আছেন, আমাদের টিমের কম বেশি সবাই এখানে উপস্থিত আছেন। ওই যে আমাদের যে টেম্পু সাহেব দেখছেন, এক চুমুকে চা শেষ। তো আর যদি আপনাদের আমাদের সাথে দেখা করার ইচ্ছা হয় তাহলে সারাফুল বাজার মাহি বস্ত্রালয়, এই যে সাইদুল ভাইয়ের দোকানে অবশ্যই চলে আসবেন। সে বড় একটা বিজনেসম্যান, এই দোকানে তার সব কিছুই আপনারা পাবেন, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, গেঞ্জি, বাট গস কাপড়, জুতাও বিক্রি করে। আর এখানে আমাদের টিমের লোকজনও থাকে অল টাইম, ঠিক আছে?
কিরে আপডেট, তার মধ্যে কি চেক করতেছিস তুই?
তো আসলে আমার সেই কাবিলা ভাই আসবেন এই মুহূর্তে, কথা বলবেন, কথা বলবেন আপনাদের সাথে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। আর ভিডিও কেমন হচ্ছে, আমাদের সাউন্ড কোয়ালিটি যদি কোনো সমস্যা হয় শুনতে অবশ্যই কেউ আমাদের অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, আমার কাবিলা বন্ধু চলে এসেছেন, সে কিছু কথা বলবেন, কথাটা আপনারা শুনুন। আর আমরাও পাশে আছি, আমরা একটু চাটা খেয়ে নিই, ওকে?
বন্ধু বসেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ নববর্ষ, বাংলা নতুন বর্ষের শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারতেছি না, আমাদের প্রত্যেকটা মানুষেরই নানা প্রতিকূলতা, ব্যস্ততা আমাদের কর্মকাণ্ডের প্রধান বাধা। তো আমরা নেক্সটে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই। তো এই মুহূর্তে যারা লাইভে জয়েন দেন নাই তারা লাইভে জয়েন দিলে ভালো হয়, কারণ আমরা চাই আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, আমরা চাই আড্ডা গানে রাতটা পার করে দেওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে লাইভে আছে জিএম সোহাগ হোসেন। আসবো নাকি চা খেতে? অবশ্যই ভাই, কেন নয়, চা খেতে মন চাইলে অবশ্যই চলে আসবেন সাড়াপুল বাজার মাহিসুয়ান বস্ত্রালয়, সাইদুল ভাইয়ের দোকানে। এখানে আসলে আশা করা যায় আমরা চা খাওয়াইতে পারবো। হুম, তো উরাধুরা পরিবার আপনারা সবাইকে দেখছেন না, অবশ্যই একটুখানি পর আপনারা সবাইকে পেয়ে যাবেন, কারণ সবাই একসাথে সময় হয় না, কেউ কেউ কিছু কিছু কাজেই ব্যস্ত। তো সে মানুষগুলো আসলে লাইভটা আরও জমবে। আর আমি আশা করবো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই মিলে আড্ডা দিব, মজা করব। জাস্ট এই
হুম আমি আমি দাদা বলছি আমি ক্যাশে
জি এম সোহাগ হোসেন, আমতলা মোড়ে আছি ভাই। আপনার আমতলা থেকে তো সাইদুল ভাইয়ের দোকান খুব বেশি দূরে নয়, চাইলে চলে আসতে পারেন, এসে চা খেয়ে যাবেন।
সেই স্বাদ
খেতে না ভাই পরে।
Uradhura public, Uradhura পরিবার, উরাধুরা টিম, যাই বলি না কেন তাই আমরা সবাই আছি বিধাই আপনাদেরকেও চাই আমাদের এই রাতের লাইভ আড্ডায়।
team.
আপনারা সবাই আসেন, লাইভে জয়েন দেন এবং আমরা একসাথে আনন্দ ভাগাভাগি করে নিই। তো আপনারা আসলে আমাদের ভিডিও অনেক দিন ধরে পাচ্ছেন না, পেলেও ভালো মানের ভিডিও হয়তো দিতে পারতেছি না। তো ভিডিও যাই দিচ্ছি না কেন, দিন শেষে কিছু না কিছু যে আপনাদেরকে দিতে পারছি, এটাও আমাদের কাছে অনেক সৌভাগ্যের। এবং আপনারা অবশ্যই আমাদেরকে সেগুলো কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আসলেই কেমন হচ্ছে, ভালো লাগছে কিনা, বা কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, হ্যাঁ, লং না শর্ট, কোনগুলো আপনাদেরকে বেশি আনন্দ দিয়ে থাকে। আমরা সেভাবে অবশ্যই আগানোর চেষ্টা করব। দিন শেষে অডিয়েন্স আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, শুভাকাঙ্ক্ষী, কাছের মানুষ, পাশের মানুষ, আপনারা যেটা বলবেন আমরা যদি সেটা না করি বা না দিতে পারি, দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজের কোনো ভ্যালু থাকবে না, আমরা মার্কেট থেকে হারিয়ে যাব। তো অবশ্যই আপনাদের মনের প্রত্যেকটা ছোট বিষয়গুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখব ইনশাল্লাহ। সামনে ভালো ভিডিও নিয়ে আসবো। এবং উরাধুরা ফেসবুক পেজ ছিল, আপনারা দেখছেন, ওইখানে আমাদের অসংখ্য ফলোয়ারও ছিল। নতুন পেজ, নতুন অ্যাক্টর, নতুন কাজ, অল্প কিছু ভিডিওর মাধ্যমে আমরা প্রায় দশ হাজার ফলোয়ার পেয়ে গেছিলাম। তো আমাদের পেজটা কোনো কারণে নষ্ট হয়ে যায়, তো আমরা ফেসবুকে নতুন পেজ ক্রিয়েট করব, আমরা সেটা লিঙ্কও দিয়ে দেবো। আর ইতিমধ্যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন পাচ্ছেন সেগুলো ইউটিউবে, ইউটিউব আইডি আছে আমাদের উরাধুরা পাবলিক নামেই, এবং আমরা সেই পেজ থেকে লাইভে আসছি। তো আপনারা সেখান থেকে ভিডিও দেখে নেবেন এবং নেক্সটে কী ধরনের ভিডিও আমরা করব সেটা আপনারাই বলবেন, আমরা ইনশাল্লাহ সেই আঙ্গিকে ভিডিও করার চেষ্টা করব। কারণ আমাদের এইখানে যে সমস্ত মানুষ যারা কাজ করে তারা আসলেই বহুগুণে গুণান্বিত। অনেক ধরনের প্রতিভা নিয়ে অনেকেই বসে আছে, সবাইকে আমরা ইনশাল্লাহ কাজে লাগাবো যদি আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। তো যাই হোক, আমরা ইতিমধ্যে লাইভে অসংখ্য মানুষ আশা করেও খুব বেশি মানুষ পাইনি, তারপর যা পেয়েছি তাই না পেলেও কিছু করার ছিল না। এর মধ্যে অসংখ্য ধন্যবাদ জানাই যে সোহাগ হোসেন ভাই আমাদের সাথে লাইভে আছে এবং অসংখ্য কমেন্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এসে বসে আছে এস কে সাইদুল ভাই, হ্যাঁ, ট্যাম্পু খ্যাত, আপনারা ওনাকে সবাই ট্যাম্পু ভাই হিসাবেই চিনেন। সে আপনাদেরকে হাই দিচ্ছে এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে পয়লা বৈশাখের, এবং চা তার দোকানে চায়ের আমন্ত্রণও জানাচ্ছে। আপনারা চাইলে এই মুহূর্তে আসলে অবশ্যই তার অর্ডারে চা খেতে পারবেন। তো আমাদের সাথে লাইভে এক এক করে অসংখ্য মানুষ যুক্ত হচ্ছে। এই মুহূর্তে যুক্ত হয়েছে বেডি Alamin official, nice live, oh my god. আমি জানি না কতটুকানি কথা বলার অভিজ্ঞতা আমার আছে, তো যা পারি তাই বলি, বকবক করি। কারো শব্দ দূষণের কারণ হয়ে থাকলে সেটাও জানাবেন। তো লাইভটা কী ধরনের হইলে ভালো হয়, কী ধরনের কথা নিয়ে কথা এগোলে আপনারা খুশি হন, হ্যাঁ, আপনাদের সাথে জাস্ট আড্ডা দেওয়ার জন্যই তো আসা। আপনারা যেমন লাইভ আশা করেন আমরা তেমন লাইভ করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা যদি বলেন শুদ্ধ ভাষা ছেড়ে আঞ্চলিক ভাষায় কথা বলতে, আমরা তাই করব, কারণ দিন শেষে আপনারাই আমাদের সব, দিন শেষে আপনারাই আমাদের এভরিথিং।
হুম হুম এই যে কিরা কি লিখেছে?
হ্যাঁ সাইদুল ভাই একটু লাইভে কথা বলার সুযোগ করে দেন। সাইদুল ভাইকে অবশ্য লাইভে কথা বলার সুযোগ করে দিব, কারণ আমি একা কোনোদিনও বকবক করব না, কারণ আমি যতই ভালো কিংবা মন্দ কথা বলি না কেন সেটা বেশিক্ষণ আপনাদের ভালো লাগবে না। এই জন্য সাইদুল ভাই সহকারে উরাধুরা পাবলিকে যারা আছে সবাই কথা বলবে।
দাঁড়াও।
তো এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলবেন তথা আড্ডা দিবেন সাইদুল ভাই, একটু কথা বলেন, আপনার অডিয়েন্স চাচ্ছে।
বসেন ভাই, বলেন আপনার মূল্যবান বক্তব্য আমাদের পেজে একটু বলেন, আপনার ভিডিও,
হুম হুম আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা লিখেছে লাইভে সুযোগ করে দিন।
আপনি কিছু কথা বলেন আপনার ভিডিও সম্পর্কে, যা হোক আপনার আপনার কিছু মূল্যবান বক্তব্য রাখেন।
হ্যাঁ, ওটা কিডা কইলা? হুম, হ্যাঁ,
বিডি আলামিন অফিসিয়াল।
আলামিন, আলামিন ভাই,
হুম, লাইভ করার বলা সুযোগ করে দেন।
হ্যাঁ আপনি আপনি কিছু কমেন্ট করেন,
লাইভ
কি শুনতে চাচ্ছেন বলেন।
আমাদের ভিডিও আপনাদের কিরাম লাগে সেগুলো
সুন্দর লাগে।
অবশ্যই জানাবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ব্যবসার দিকে তাকাতে যেয়ে আপনাদের বিনোদন দিয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্যই লং ভিডিও এখন করতে পারছি না, শর্ট ভিডিওর পরেই আসি। আশা আছে লং ভিডিও করব, খুব তাড়াতাড়ি আপনারা লং ভিডিও পাবেন।
হুম,
আর আমাদের যে নতুন আমরা ফেসবুকে যে পেজটা খুলছি এস কে শাহিদুল, তো যারা আমাদের পেজে এখনো ফলো কমেন্ট
হুম
ঠিক আছে ভাই, আমি ফেসবুকে দেখে ফলো
বা কেউ মানে পাননি, অবশ্যই এটা আপনারা দেখবেন, আমাদের ভিডিও একটু দেখে শেয়ার কমেন্ট করবেন।
হুম
আসলে আমাদের যাদের আগে যে উড়াধুরা পাবলিকের যে ফেসবুক পেজটা ছিল, পেজটা আমাদের কিছুদিনের জন্য নষ্ট হয়ে গেছে, তো
কি লিখারে চোখে কম দেখছি কাবিলা।
হয়ে গেছে।
ফুল ফুটেছিল মনের বাগিচায়।
আসলে আমাদের যে কাবিলা ভাই প্রধান আকর্ষণ আমাদের লাইফে আজকে, তো সে আমার বন্ধু, সে অনেক সুন্দর গান গায়। তো আমাদের লাইফে সে আমাদের মাঝে একটা গান গেয়ে শোনাবেন, তার কাছে এটাই আমার রিকোয়েস্ট। আমার বন্ধু কাবিলা, তার গলায় আমরা একটা গান শুনতে চাই।
হুম অবশ্যই।
আসেন বন্ধু, বসেন।
হুম গান গাও।
এই মুহূর্তে লাইভে এক এক করে অসংখ্য মানুষ আপনারা যারা যুক্ত হচ্ছেন তাদের সবাইকে হৃদয়ের খুব গভীর থেকে, হৃদয়ের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন,
হুম ভালোবাসা ভালোবাসা।
ভালোবাসা। এই মুহূর্তে আমার সাথে আছে আপনারা দেখতে পাচ্ছেন টেম্পু সাহেব, টেম্পু ভাই, এবং সাথে আছে উড়াধুরা পরিবারের এক সদস্য হৃদয়, যার ইয়া নাকি আকাশে উড়ছে, এবং আমার ছোট ভাই আলামিন একটা কাজে ব্যস্ত আছে, সেও আছে পাশে।
এই যে আমি।
এছাড়া আরো যেসব সদস্য আমাদের উড়াধুরা পরিবারের, তারাও আশা করা যায় লাইভে যুক্ত হয়ে যাবেন, আমাদের সাথেই থাকবেন। তো এই মুহূর্তে আপনারা আসলে আমাদেরকে এত রাত জেগে মূল্যবান সময় দিচ্ছেন যারা, তাদেরকে অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ।
কি
হ্যাঁ
সবাইকে লাইভ চলতে আছে,
দেখছেন আমার বন্ধুর কথাগুলো শুনলে এমনি হাসি চলে আসে মুখে।
হুম, উড়িয়ে যাইবে উড়িয়ে যাইবে। হরেন অকি ওখানে মেসেজ করা বন্ধ করিয়ে দিলে। হুম, আরে এত সুন্দর লাইভ করতে আসি, একটা মাতারি না থাকলে জিনিসটা কি যাবে? আই কি করেছো তোমরা? এই যে ফলো টলো কি বা কাগো বানাইছো? কিছু মাইয়ের লোক এখানে কমেন্ট না করলে আমার উত্তেজনা সেটা কিভাবে আসবে? হুম, কি যাই হোক, আমি আমাকে দেখতে পাইতে আছেন আমি এত দৌড়াই বেড়াইতে আছি যে চেয়ার হয়ে গেছে কাউস্থা, বুঝলেন?
তুমি মায়ের লোক নিয়ে আইসো।
লাইট ডিপ ডার্ক ছিল, এখন হয়ে গেছে আর একটু ধনুষ্টঙ্কার রোগীর মতন।
উগান্ডার মাল, উগান্ডার মাল।
হয় কালার যেমন কালার গ্যারান্টি, চেঞ্জ হইবে না, নো চেঞ্জ। কি বলো? হুম, এখন ওই যে আপনারা যারা Uradhura Public এবং উড়াধুরা পরিবারকে সময় দিতে আছেন, রাত জাগিয়া কষ্ট করিয়া, অনেকে আমার নিজেরই সন্তানের নাড়িতে ব্যথা উঠিয়ে যায় কথা বেশি বললে রাত জাগলে। হুম, তারপরে আপনারা জাগিয়া আমাদের লগে আছেন, আমরা অতিরিক্ত আপনাদেরকে ভালোবাসি। হুম, এবং আপনারা আমাদেরকে অতিরিক্ত ভালোবাসেন দেখে আমাদের লগে আছেন, আমি এই জিনিসটাও স্বীকার করি। কি বলো খালেক?
হ্যাঁ হ্যাঁ।
এখন এই মুহূর্তে এই যে বিডি আলামিন অফিসিয়াল ভাই কমেন্ট করেছে, লাইভটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, ইন্টারেস্টিং হচ্ছে। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, সুন্দর একটি কমেন্ট, খুব পজিটিভ। তো যারা এখনো লাইভে যুক্ত হননি, উড়াধুরা পরিবারের সাথে যুক্ত হয়ে যান, লাইভটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ারও করবেন এবং আমাদের ভিডিও কেমন হচ্ছে, কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। জি এম সোহাগ হোসেন ভাই একটি কমেন্ট করেছে, কোনো মাথারই জেগে নেই, সবাই ঘুমিয়ে গেছে। আহ কি হুম, নয়টার সময় মেয়ে মানুষ ঘুমাই গেলে চলবে? বারোটার সময় যাইয়ে তো আমি কাটি দেবো, কি বলো?
হুম হুম
হুম, <laughs> আমি যে কি জিনিস, হুম, হে জিনিসটা অবশ্যই তোমরা টের পাই গেছো। ব্যস্ততা আমাকে কাটিয়ে খাই খাই ফেলাই যেতে আছে। সিয়ারা ছবি যা ছিল, আমি তো রাস্তাঘাটে বাইরে যেতে পারতাম না। মেয়ে মানুষ আমাকে দেখলে হুম চাগাই ধরতো মৌমাছির মতন, ডাইরেক্ট বইয়ে ফেলতো যে please on night on night. সেই সিয়ারা দেখছেন কি হয়ে গেছে কাকি? আমি জনসেবায় নিজেকে সঁপে দিচ্ছি, নিয়োজিত করিয়ে ফেলাইছি। হুম, এ জীবন জনগণকে দিয়ে দেবো, তাগো সুখই আমার সুখ। তোরা কি বলো?
হ্যাঁ হ্যাঁ।
হুম ঠিক।
আমি আমার বয়সের একটা কুত্তা পর্যন্ত বাঁচছে নাই, আমি চাইলে বিবাহ করতে পারতাম, এবং আমি যদি ঠিক বয়সে বিবাহ করতাম আর যদি আমার মেয়ে সন্তান হইতে, তাহলে সেও সাবালিক হয়ে যাইতে, প্রায় বিয়ের দাঁড়াদাঁড়ি একটা জায়গায়ও থাকতে। কিন্তু আমি কে করি নাই। কি? কারণ আমি চিন্তা করেছি, আমি নিয়ত করিয়ে ফেলছি জীবন আমি জনগণকে দিয়ে দেবো, তাগো সেবাই আমি নিয়োজিত করিয়ে ফেলেছি নিজেকে। এই মাসি কি বেটা সম্মান দেয় না সম্মানিত লোককে? হুম, অকি জি এম সোহাগ হোসেন ভাই কমেন্ট করেছে, সাইদুল ভাইয়ের বাসায় তো কারেন্ট নেই।
হুম হ্যাঁ, কারেন্ট নেই।
অকি
কারেন্ট কনে গেছে? তুমি কি আমার বাসায় গেছাও?
অকি তো আবার বাসায় গেলে সে কি দেখি। হুম, তো যাই হোক, এই মুহূর্তে উড়াধুরা পরিবারের সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই হৃদয়ের খুব গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা লাইভে যুক্ত হননি অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে লাইভে যুক্ত হয়ে যাবেন। আমরা একসাথে হাসি আড্ডা আনন্দ করার জন্য আসছি, তো আড্ডা দিব, আপনাদের সাথে কথা হবে ভোর রাত পর্যন্ত, যদি আপনারা আমাদের সাথে সময় ভোর রাত পর্যন্ত আমি করব, লাইভ করবো আমি।
হুম, কি রায়? তা ওদের কি বলছিলি বলে নেই?
কি বেড়া মাইয়ের লোক আমাকে দেখলে দুই চার বেলা না খেয়ে থাকতে পারবে, আর তুমি এক রাত তো কি বলো না বলো, এটা কেন কথা? হুম,
চালাও।
আমার এই গায়ের যে কালারটা, এই কালারটা দেখেছেন আপনারা? ডার্ক চকলেট ফ্লেভার, যারাই দেখেছে তারাই বলছে please on night on night.
Chocolate chocolate flavour.
নিজেকে লইয়া যে আমি কি করব, কই যাব, হে লইয়া আমি খুবই উদ্বেগের মধ্যে পড়ে গেছি।
কমেন্ট করেছে কে দেখো তো বন্ধু,
রিয়াদ হোসেন লিখেছে হাই হ্যালো,
রিয়াদ দাস। ওই যে হৃদয় দাস লিখেছেন কি, আমি একটা গান শুনতে চাই।
আমি একটা গান শুনতে চাই।
তো অবশ্যই আমার বন্ধু,
আমিও শুনতে চাই, প্লিজ একটা গান হয়ে যাক।
আমার বন্ধু কাবিলা একটা গান শোনাবে।
আমি আসলে কি করব, কোথায় যাব, খুবই উদ্বেগের মধ্যে পড়ে গেছি, নিজেকে লইয়া খুবই চিন্তার মধ্যে। হুম, কারণ আমি ওপেনে ঘুরতে পারতেছি না ইদানিং। মেয়ে ছেলে পিলে আমাকে যে কি পরিমাণে ডিস্টার্ব করতে আছে আমি বুঝি না। এই কালারটা কি এত সমস্যার কালার, এটা দেখলেই কি তাকে মনে চাই? হুম, কি
সেটাই সেটাই,
এই যে জিএম সোহাগ হোসেন ভাই কমেন্ট করেছে, কই চা কই, আকাশ ই করেছে, লাভ দিছে, ধন্যবাদ।
চা খাইতে আসলে চলে আসতে হবে এখানে।
লাভ দিছে না ভালোবাসা দিছে?
ও এই এই যে চাও খাইতে দাওয়াত দিছি, এই যে এক পেলে কাঠ আমাদের শুভাকাঙ্ক্ষী ভক্ত, হুম, সে চলে আসছে, চা খাবে এবং বিল আমি দেবো, কেউ টাকা চাইবে না। হুম, টেম্পু সাহেব আছে। <laughs> নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে খুলনা বেতার থেকে গান শোনাইতে আছে কাবিলা ভাই।
কাবিলা ভাই, কাবিলা ভাই
<laughs> অতিরিক্ত মনোরঞ্জন করার জন্য কাবিলা ভাইকে এখানে ডাকা হয়েছে, তথা আমাকে এরা ডাকিয়ে আনছে। হুম, আমি অবশ্য টাকা ছাড়া এখন কোনো কিছুই করতে আসি না, কিন্তু আমাকে এরা টাকা দিয়ে আনছে, খুবই ভালোবাসে, জনপ্রিয়তা এখন আকাশে উঠে গেছে, বুঝতে পারছেন? হুম, কি আর এত কি এত একটা মেয়ে লোক কি নাই এখানে? কমেন্ট সব ছেলেদের কমেন্ট পড়তে পড়তে তো আমি টায়ার হয়ে যাইতে আছি। হুম, কি কথা কও না কা? ও কি তোরা ব্যাটকাইলে চলবে?
আসবে আসবে, মেয়েরা আসবে, সব আসবে।
একটা মানি লোক কথা বলতে আছে, বেটা লাইফে ঢুকে গেছি, দেখছো না শার্টের বোতাম খুলিয়ে দিচ্ছি, এই যে সিনা দেখাইতে আছি ছত্রিশ ইঞ্চি, বুঝো না? দুই সাইডটা মাইয়া ফিলে আমি আটকাই ধরিয়ে রাখতে পারি, কিন্তু আমি চরিত্রের কামাই খাই দেখে কাউরে কিছু করি না। হুম, আমি আমি আর পারবো না, আমার পেমেন্ট শোনা কমবে তো।
তোমাকেই চাচ্ছে বন্ধু, আমার লাইফে তোমাকেই চাচ্ছে। আসো আসো আসো, কথা বলতে হবে না লাইফে। যাও একটা গান শুনে দাও। কিশোরদার একটা গান শুনতে চাই তোমার মুখ থেকে আমি।
আকাশ ভাই কমেন্ট করেছে, হৃদয় ভাই আপনার সেই ইয়ে কাটা ভিডিওটা পার্ট টু চাই। অবশ্যই হবে, হুম, কারণ আমি পার্ট ওয়ানে হালকা করে কেটেছিলাম, পার্ট টুতে বাকিটুকানে আমি অবশ্যই কাটবো, আপনারা সেই ভিডিও অবশ্যই পাবেন। তুমি কি বলো?
অবশ্যই।
অবশ্যই, সমস্যা নাই তো, direct কাটবো, কলাকলির দিন শেষ।
No no no, তো আমি একটা আমার বন্ধুকে রিকোয়েস্ট করতেছি যে কিশোরদার একটা গান তার মুখ থেকে আমি শুনতে চাই। তো আসলে আমি কিশোর কিশোরদার খুবই ফ্রেন্ড, ঠিক আছে? তো আমার বন্ধুর গলায় সে গানটা আমি এখন শুনবো, তো তাকে রিকোয়েস্ট করছি।
হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে।
বাহ!
কি বাকি লাইন তুমি গাও, ধরাই দিলাম।
বাকি লাইন তো বন্ধুর মুখ থেকেই শুনতে চাচ্ছি আমি।
ভুলিনি তোমায় আজ ভুলিনি আমি, মনেরই মাঝে আজ আছো তুমি। ভুলিনি তোমায় আজ ভুলিনি আমি, মনেরই মাঝে আজ আছো তুমি।
কে কেমন হয়েছে গানটি বলেন, কমেন্ট করি অবশ্যই বলবেন। আমি কিন্তু ভাইরের ফেলে কাট, হুম, আমাকে স্টেজের পিছনে অনেক সুযোগ দিয়েছে, কিন্তু আমি গাই নাই, নিজেকে ধৈর্য রেখেছি। কি বলো?
ভাই, দুই মাতারি জেগেছিল কিন্তু রাস্তা দিয়ে চলে গেছে।
অবশ্যই।
বাকি নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে খুলনা বেতার থেকে গান শুনিয়েছি আমি কাবিলা। এই ছেলে তুমি কিছু বলো।
আপনি বলেন, তারপর আমি বলি।
না না না, আমি এত গলা বাজাইতে পারবো না, আমার পেমেন্ট কম। হুম, আমাকে বলে তুই দশ পনেরো মিনিট কথা বললে দিলেই চলবে। কোটি কোটি লোক লাইভ দেখতে আছে,
বিডি আলামিন অফিসিয়াল লিখেছেন, আপনার কণ্ঠে কি আপনাকে খুব ভালোবাসা বেসে ফেলেছি।
আমাকে ভালোবাসে লাভ নাই। ছেলেতি ছেলেতে আমি কিছুই করবো না, মেয়ে হইলে আমি জিনিসটা ভাবিয়ে দেখতাম। কি বলো খালেদ?
অবশ্যই।
অবশ্যই তাই। লাইফে যুক্ত হয়ে যান, লাইফে যুক্ত হয়ে যান, দেরি করবেন না, লেট করলে দেরি হয়ে যাইবে। হুম, লাইফে যুক্ত হয়ে যান। আমি আসি, আপনারা যতক্ষণ আসেন আমি আসি, আমার হারারাই জাগতে সমস্যা নাই, আপনাদের জন্যই তো আমার জীবন। হুম, কি বলো?
হুম, ঠিক।
নিজেকে তো জনগণের জন্য বিলয় দিয়েছি নাকি?
তা তো অবশ্যই।
এই যে চোখে দেখছেন লাল লাল কি একটা ইয়ে চলে আইছে, ভাইব চলে আইছে। আমি গাঁজাও খাই না, মদও খাই না, তবুও কেন এরম হয়েছে? কারণ আপনাদের পিছনে আমার দৌড়াদৌড়ি করতে করতে আমি এইরকম।